সম্পর্ক কখনো টেনে টুনে টিকে থাকে না সম্পর্ক টিকে থাকে ভালোবাসা সম্মান বোঝা পড়া উপর ভালোবাসা মানুষটিকে জীবনতম গুরুত্বপূর্ণ স্থানে রাখতে হয় একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হয় সময় দিতে হয় এবং একে অপরকে স্বতা যোগ্য সম্মান দিতে হয় ভালোবাসা মানে শুধু অনুভূতি নয় এটি দায়িত্ব জীবনের প্রতিটি ধাপে একে অপরের পাশে থাকা কঠিন সময় একে অপরকে শক্তি যোগানো। আর সম্পর্কে প্রতিটি বাধাকে একসঙ্গে অতিক্রম করা এই সবই ভালোবাসা সত্যিকারই পরিচয় ভালোবাসা কখনো একতরফা হতে পারে না এটি দুজনের সম্মিলিত প্রয়াস জীবনের পথে চলতে গিয়ে হাজারো বাধা আসবে কিন্তু প্রতিজ্ঞা রাখতে হবে দুনিয়া যাই বলুক যাই হোক আমাদের সম্পর্কে বন্ধ কোনো ভাবে ভাঙতে দেব না পরিশেষে ভালোবাসা শুধু বলা নয় প্রমাণ করা যদি ভালোবাসো তবে সত্যিকারে ভালোবাসতে শেখো সম্মান দিয়ে পূজা পড়া রেখে প্রতিটি মুহূর্তে একে অপরের সঙ্গী হয়ে ভালোবাসা শুধু একটি অনুভূতি নয় এটি জীবনে একটি সুন্দর দায়বদ্ধতা কলমে সুমন পাঠান কণ্ঠে মোহাম্মদ মাহবুবুর রহমান খান সম্রাট ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম